জোটের ফল প্রকাশের পর এনডিএ জোটে এই মুহূর্তে হীরের টুকরো শরিকের মর্যাদা পেয়েছে জেইউ এবং টিডিপি। এই দুই শরিকই সরকার গঠনের মূল কারিগর। বুধবার সকালে শরিক দলগুলির সঙ্গে দীর্ঘ আলোচনায় রফা চূড়ান্ত হওয়ার পর এনডিএ জোটকে সমর্থন দিলেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। সূত্রের খবর, দুই দলনেতার কাছ থেকে লিখিত সমর্থন পাওয়ার পরই বুধবার রাতেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে সরকার গঠনের দাবি জানাতে চলেছে বিজেপি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বুধবার রাতেই বিদায়ী মন্ত্রিসভাকে রাষ্ট্রপতি ভবনে নৈশভোজের আমন্ত্রণ জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই নৈশভোজে যোগ দেওয়ার আগে এদিন সকালেই সরকার গঠনের প্রস্তুতি শুরু করে দেয় বিজেপি। এনডিএর সব শরিকদের নিয়ে রাজধানীর 7 লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে শুরু হয় বৈঠক। পাশে নীতিশ এবং চন্দ্রবাবুকে নিয়ে বেশ উৎফুল্ল মেজাজেই ফ্রেমে ধরা দেন মোদি। ফলে মনে করা হচ্ছে, দাবি দেওয়া নিয়ে সংঘাতের মেঘ আপাতত কেটেছে। সূত্রের খবর, 5 থেকে 6টি ক্যাবিনেট পদ দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু। জেডি শিবিরেও নাকি উঠেছে নীতিশই প্রধানমন্ত্রী পদের দাবিদার। পাশাপাশি অমিত শাহকে নাকি পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন না জেইউ প্রধান। এইসব দাবি দেওয়ার মধ্য থেকে সামঞ্জস্যপূর্ণ রফাসূত্র বের হওয়ার পর সরকার গঠনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। সূত্রের খবর, রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী মন্ত্রিসভার নৈশভোজ সম্পন্ন হওয়ার পর রাতেই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুদের সঙ্গে রাষ্ট্রপতি ভবনে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী। এরপর এনডিএ শরিক দলগুলি সমর্থন রাষ্ট্রপতির কাছে পেশ করলে সরকার গঠনের মোদি জানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, তবে ম্যাজিক ফিগার পেরিয়েছে এনডিএ জোট। তাই শরিক নির্ভর হয়েছেন দাপুটে নরেন্দ্র মোদী। কিংমেকার হিসেবে অস্তিত্ব জাহির করেছেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। তাই সরকার গঠনে বিজেপির কাছে এখন কার্যত হীরের টুকরো জেইউ এবং টিডিপি। জোটের ফল প্রকাশের পর এনডিএ জোটে এই মুহূর্তে হীরের টুকরো শরিকের মর্যাদা পেয়েছে জেইউ এবং টিডিপি। এই দুই শরিকই সরকার গঠনের মূল কারিগর। বুধবার সকালে শরিক দলগুলির সঙ্গে দীর্ঘ আলোচনায় রফা চূড়ান্ত হওয়ার পর এনডিএ জোটকে সমর্থন দিলেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। সূত্রের খবর, দুই দলনেতার কাছ থেকে লিখিত সমর্থন পাওয়ার পরই বুধবার রাতেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে সরকার গঠনের দাবি জানাতে চলেছে বিজেপি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বুধবার রাতেই বিদায়ী মন্ত্রিসভাকে রাষ্ট্রপতি ভবনে নৈশভোজের আমন্ত্রণ জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই নৈশভোজে যোগ দেওয়ার আগে এদিন সকালেই সরকার গঠনের প্রস্তুতি শুরু করে দেয় বিজেপি। এনডিএর সব শরিকদের নিয়ে রাজধানীর 7 লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে শুরু হয় বৈঠক। পাশে নীতিশ এবং চন্দ্রবাবুকে নিয়ে বেশ উৎফুল্ল মেজাজেই ফ্রেমে ধরা দেন মোদি। ফলে মনে করা হচ্ছে, দাবি দেওয়া নিয়ে সংঘাতের মেঘ আপাতত কেটেছে। সূত্রের খবর, 5 থেকে 6টি ক্যাবিনেট পদ দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু।
জেডি শিবিরেও নাকি উঠেছে নীতীশই প্রধানমন্ত্রী পদের দাবিদার। পাশাপাশি অমিত শাহকে নাকি পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন না জেইউ প্রধান। এইসব দাবি দেওয়ার মধ্য থেকে সামঞ্জস্যপূর্ণ রফাসূত্র বের হওয়ার পর সরকার গঠনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। সূত্রের খবর, রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী মন্ত্রিসভার নৈশভোজ সম্পন্ন হওয়ার পর রাতেই নীতীশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুদের সঙ্গে রাষ্ট্রপতি ভবনে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী। এরপর এনডিএ শরিক দলগুলি সমর্থন রাষ্ট্রপতির কাছে পেশ করলে সরকার গঠনের মোদী জানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, তবে ম্যাজিক ফিগার পেরিয়েছে এনডিএ জোট। তাই শরিক নির্ভর হয়েছেন দাপুটে নরেন্দ্র মোদী। কিংমেকার হিসেবে অস্তিত্ব জাহির করেছেন নীতীশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। তাই সরকার গঠনে বিজেপির কাছে এখন কার্যত হীরের টুকরো জেইউ এবং টিডিপি।